তোমার এসি লাগে নি রে বা? এসি লাগে তুমকো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত তামান্না করা লাগে না রে বাবা। মানুষের তামান্না যত বেশি হয়, মানুষের ভিতরে অশান্তি অত বেশি হয়। আল্লাহ রসুল বলছেন যে তুমি সব থেকে, সব সময় তোমার থেকে কমজোর মানুষকে তুমি দেখবা, তোমার থেকে কমজোর মানুষকে দেখবা, তেসেন তোমার দিলের ভিতরে শান্তি আসবো। তোমার থেকে বেশি পয়সাওয়ালা মানুষ দেখবা, তোমার থেকে বেশি বিল্ডিং বালা খালা মানুষ দেখবা, তোমার ভিতরে অশান্তি হয়ে থাকবো। কি হয়ে থাকবো? অশান্তি হয়ে থাকবো। যে আল্লাহ ওকে দিছা, আমাকে দেও নাই, আমি কবে পয়সা কামামো, কবে ওর নাগাল করে চলবো। এই জন্য দিলে শান্তির হার জন্য তোমার থেকে নিচ তবকার মানুষ দেখো। জাকারিয়া বুঝাইছে? কি বুঝাইছে? আল্লাহ রসুল কি কইছে? হামারে প্রিয় নবী কি বলে গেছেন? যে তুমি সব থেকে নিচের তবকের মানুষ দেখো, মানে তোমার থেকে নিচের লেভেলের মানুষ দেখো। তেসেন তুমি যারা নিজে ভালো ফিল করা হবা।